বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ফেপসার কলিজা রান্না করতে হয়। প্রথমে এগুলা পানিতে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে টুকরা টুকরো করে কেটে নিয়েছি। সব টুকরো টুকরো করে কেটে নেওয়া শেষে এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে ধুয়ে নিলাম। এই যে পানি দিয়ে বারবার কয়েকবার তিন চারবার ধুয়ে নিতে হবে। সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ধোয়া হয়ে গিয়েছে। এগুলা সুন্দর করে পানিটা ছেঁকে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে, সবাই এটা তো মোটামুটি সবাই জানেন, যখন পেঁয়াজটা ব্রাউন কালার হবে আদা রসুন দিয়ে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি, এলাচি এগুলো। তো দিয়ে নাড়াচাড়া করতেছি। দেখতেই পাচ্ছেন এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিলাম আদা। তো আদার পরিমাণ মতো আপনারা যার যতটুকু পরিমাণ মতো দিয়ে দিবেন। এর মধ্যে দিয়ে দিব আমি লবণ, পরিমাণ মতো লবণ। তো লবণটাও অ্যাড করা হয়ে গেল। এখন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের পাউডার পরিমাণ মতো। তারপরে আরও অ্যাড করব মরিচের পাউডার। তো মরিচের পাউডারও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। তো আপনারা ঝাল যে যত বেশি পরিমাণ পছন্দ করেন আপনারা মরিচ গুঁড়া বেশি দিয়ে দিবেন। হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। দেখুন কষানো হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো প্রায় আমার কষানিটা হয়ে গেছে। এর মধ্যে আমি ছেড়ে দিলাম ফ্যাপসার কলিজাটা, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। তো সবগুলো ফ্যাপসা কলিজা আমি এই কষানি মশলার উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া হচ্ছে। তো একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে ঢাকনা আবার উঠিয়ে আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন কষাচ্ছি মাংসটা, ফ্যাপসার কলিজাটা ভালো মতন কষানি হলে পরে আমি এর মধ্যে পানি অ্যাড করে দেব। এই যে ফ্যাপসা কলিজাটা এখনও কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন যখন এর মধ্যে তেল উঠবে কি সুন্দর, দেখতেই পাচ্ছেন এই যে কি সুন্দর তেল ভেসে উঠছে। আমাদের ফ্যাপসা কলিজাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি।
তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, ফেপসা কলিজাটা পানি অ্যাড করে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরে আবার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে নেব যাতে নিচে পোড়া না লেগে যায়, এজন্য আমি লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন আমাদের কলিজা ফেপসা বোনাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, খেতেও খুব টেস্ট। এই যে আমি ভাতের সাথে কিছু কলিজার ফেপসা নিয়ে নিলাম।